আমি এখানে কিছু খেতে এসেছি, আমি এখানে কিছু দেখতে এসেছি, আমি এখানে কিছু শিখতে এসেছি, অথবা আমি এখানে কিছু কিনতে এসেছি। এমন বাক্য যদি আপনি ইংলিশে বলতে চান তাহলে কিভাবে বলতে পারি? এটি খুবই সহজ একটি গঠন ব্যবহার করে আমরা এই বাক্যগুলো ইংলিশে বলতে পারি। চলুন আমরা গঠনটি আগে জেনে নেই। গঠনটি হলো subject plus am is are অথবা was were plus here to plus ভার্বের ফার্স্ট ফর্ম প্লাস সামথিং। তো কিছু উদাহরণ দেখে নেই চলুন। যেমন আমি এখানে কিছু দেখতে এসেছি, I am here to see something. আমি এখানে কিছু খেতে এসেছি, I am here to eat something. আমি এখানে কিছু কিনতে এসেছি, I am here to buy something. আমি এখানে কিছু শিখতে এসেছি, I am here to learn something. আমি এখানে কিছু শিখাতে এসেছি, I am here to teach something. এই একইভাবে যদি আমরা এটাকে পাস্টে বলতে চাই যে আমি এখানে কিছু খেতে এসেছিলাম, তো সেক্ষেত্রে আমরা কিভাবে বলতে পারি? খুবই সহজ। যেমন আমি এখানে কিছু খেতে এসেছিলাম, I was here to eat something. আমি এখানে কিছু দেখতে এসেছিলাম, I was here to see something. আমি এখানে কিছু শিখতে এসেছিলাম, I was here to learn something. আমি এখানে কিছু কিনতে এসেছিলাম, I was here to buy something. আবার আমি এখানে কিছু শিখাতে এসেছিলাম, I was here to teach something.